আপনাদের মাঝে আবার চলে আসলাম। দুইজন নতুন আসছে আমাদের ক্যাম্পে। তো এই ভাই দুইটার দেশের বাড়ি হচ্ছে মাদারীপুর, হ্যাঁ? মাদারীপুর। তো লিবিয়া থেকে যে আসছেন, আপনাদের আসতে কিরকম মানে কষ্ট করা লাগছে যদি একটু জানাতেন, তাহলে দেখা যাচ্ছে হয়তো দেশবাসী একটু জানতে পারতো, এবং যারা আসতে চায় তাদের বিষয়ে কি বলবেন?
আচ্ছা, আমরা বলতে চাইতেছি যে এইটাই লিবিয়ায় আসা বহুত অনেক কষ্ট, কষ্টকর জীবন বাজি রাখা। হয়তো দেখা গেছে 20 লাখ কেউ 22 লাখ কেউ 25 লাখ টাকা দিয়ে আসে। আসার পথে অনেক কষ্ট, জীবন বাজি রেখে আসতে হয়। যে আমি বলি সবাই যে আমরা এইভাবে আসছি মরার পথে, কিন্তু কেউ যে না আসে এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার জন্য হ্যাঁ? তো যাক, নতুন বন্ধুরা যদি দেখে থাকে বা ইটালি দিয়ে আসার কারোর চিন্তা ভাবনা থাকে, তাহলে মানে আপনার জানার মধ্যে না আসাই ভালো, হ্যাঁ?
আমি মানে মনে করি যেটা যে না আসাই অনেক ভালো।
হ্যাঁ।
কারণ কি আসলে অনেক জীবনের রিস্ক, কারণ জীবনের।
আচ্ছা আচ্ছা।
জীবনের টাকা টাকা যাবে, জীবন যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জীবন যাবে টাকা যাবে, হ্যাঁ। যাক, ধন্যবাদ।